আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সাথে এক পর্যায়ে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল। এই মুহূর্তে আমরা যেমন দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কলেজের সামনেই কিন্তু অবস্থান নিয়েছেন। অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যেই কলেজের সামনে চলে আসছে। আমরা একটু জানতে চাচ্ছি এই কলেজের নাম কি?
এটা সন্ত্রাসী কলেজ ভাই, এটা সন্ত্রাসী,
হ্যাঁ, কি হয়েছে মূলত? ধাওয়া পাল্টা ধাওয়া কেন হয়েছে?
এটা সন্ত্রাসী কলেজ। চলে গেছিলাম, ওরা আক্রমণ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন পিছন থেকে আক্রমণ করছে এবং সেনাবাহিনীকে আক্রমণ করা হয়েছে এবং সেনাবাহিনীকে আক্রমণ করেছে। সেনাবাহিনী হচ্ছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, সোহরাওয়ার্দী কলেজের সামনে থেকে যখন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এই যে কলেজটি দেখতে পাচ্ছেন, ভাই কলেজের নাম কি?
হলি ক্রস কলেজ,
আমরা এই যে আরেকটি দেখতে পাচ্ছি, স্যান্ডগুড়ি থেকে মূলত কিছু শিক্ষার্থীরা শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে এবং পাল্টা আক্রমণ করেছেন। শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে আক্রমণ করেছেন এবং এটিকে ঘিরে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। দর্শক, যেমন দেখতে পাচ্ছেন এই যে পবিত্র ক্রুশের গির্জা, অর্থাৎ এর ভিতরে কলেজ পড়ুয়া কিছু শিক্ষার্থীরা ছিলেন। তারা আসলে শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ওই দিক থেকে তারা মিছিল নিয়ে এদিকে যাচ্ছিলেন। ঠিক তখনই এই যে পবিত্র ক্রুশের গির্জা যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট থেকেই মূলত তারা লাঠি সোটা তাদেরকে আক্রমণ বা তাদেরকে ছুটছিলেন।
এখানে তারা এই শিক্ষার্থীরা অর্থাৎ সেনাবাহিনী
ঠিক তখনই শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরাও পাল্টা আক্রমণ তাদের করেছেন এবং এটিকে ঘিরেই সেনা সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং সেনা সদস্যরা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং গেট যে দেখতে পাচ্ছেন মেইন গেট, সেটি লাগিয়ে দিয়েছেন।
এবং ভয়াবহ ধোঁয়া
শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং কবি নজরুলের শিক্ষার্থীরা কিন্তু সামনে অবস্থান নিয়েছেন এবং এর যে ভিতরে এরা হচ্ছে সম্ভবত কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন।
এবং তারপরেই সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা অনেকটা উত্তপ্ত হয়ে ওঠে এবং সেনাবাহিনীর সদস্য থাকা সত্ত্বেও তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সেনাবাহিনীর সদস্যরা এসেছে।
অর্থাৎ যারা সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা যেমনটি বলছিলেন যে বিভিন্ন কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা এই সোহরাওয়ার্দী কলেজে এসে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা হামলা করেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে সার্টিফিকেট পর্যন্ত নিয়ে গেছে। ঠিক এটি বলার পর বা একটি সংবাদ সম্মেলন করার পর
এই কলেজের ঠিক সামনে রয়েছে এবং সেখান থেকে তাদেরকে সেনাবাহিনীর সদস্যদের অবস্থান দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা একটি সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করে তারা শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে বের হয়ে একসাথে মিছিল নিয়ে কবি নজরুলের দিকে যাওয়া দিচ্ছিলেন।
আজকে 7টার দিকে
ঠিক তখনই এই যে গির্জা দেখতে পাচ্ছেন, এখান থেকে কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা তাদের আক্রমণ করে এবং আক্রমণ করার পর পর তারাও কিন্তু তাদেরকে পাল্টা আক্রমণ করে।
এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলন পরে পাল্টা জবাব দেওয়ার
এবং আমরা দেখেছি শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে যে মিছিলটি এদিকে আসছিলেন, ঠিক তখনই সেনাবাহিনী এবং পুলিশদেরকে দেখে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন।
এবং আগামীকাল সকাল 10টায় বিক্ষোভ মিছিলে ডাক দেয় সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা।
ঠিক তখনই এক পর্যায়ে কিন্তু এই দুই পক্ষের মধ্যে এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।
ঠিক তার এক পর্যায়ে কিন্তু এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম পুলিশের কয়েকজন সদস্য।
পুলিশের কয়েকজন সদস্য তারা মূলত এই পুলিশের কয়েকজন সদস্য তারা সোহরাওয়ার্দী কলেজের ভেতরে প্রবেশ করছিলেন। প্রবেশ করার সময় তাদেরকে
পথচারীদেরকে আসলে দিক থেকে যেতে দিচ্ছে না সেনাবাহিনীর।
ঠিক তার সামনেই সেন্ট জেভিয়ার কলেজ এবং এই কলেজের
ভিতরে মূলত কারা রয়েছে? কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা ভিতরে।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে।
এখনো টাকা নিয়ে ঘুরতেছি, এত বড় দুঃসাহস কোথায় পায় তারা?
কি হয়েছে মূলত? আপনারা তো ওদিক থেকে মিছিল নিয়ে আসছিলেন।
আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন।
ওরা আমাদের উপর হামলা করেছে এবং বিবিএস স্কুল আমাদের উপর হামলা করছে, এখন আবার আমাদেরকে শিক্ষকদের সাথে থ্রেট দিয়ে কথা বলে। এত বড় দুঃসাহস পাই কোথায়? এখানে তৃতীয় পক্ষ যারা আছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে, নাহলে প্রশাসন সরকার সবাইকে পরিষ্কার এবং নিষিদ্ধ করা হবে। আমরা এই জন্য রক্ত দিইনি, রক্তটা এখনো শুকায়নি। এক স্বৈরাচারকে সরাইছি, আরেক স্বৈরাচার সরাইতে যদি 1000 কেন 5000 লোকের যদি জীবন দিতে হয়, জীবন দিব। তারপরে বাংলাদেশে কোনো স্বৈরাচার থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না। যাদেরকে এদেরকে ইঙ্গিত দিচ্ছে তাদের জিহ্বা ছিঁড়ে ফেলবো বাম হাত দিয়ে।
দর্শক সরাসরি দেখছিলেন এই মুহূর্তে
শহীদ সোহরাওয়ার্দী কলেজের এক শিক্ষার্থী এমনটি বলছিলেন যে আমরা ওদিক থেকে মিছিল নিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই তারা আক্রমণ করেছেন। এখনো তারা বেয়াদবি করছেন, আমাদের শিক্ষকদের সঙ্গে বেয়াদবি করছেন। তো দর্শক যেমন দেখতে পাচ্ছেন যে গির্জার সামনে কিন্তু আমরা রয়েছে অসংখ্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন।
এই ধাওয়া পাল্টা ধাওয়া সেদিকে বেলা একটার পর থেকে সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর চালিয়েছে এমন অভিযোগ করছে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা।
যেটি জানা গেছে যে আসলে 19টি কলেজের শিক্ষার্থীরা মূলত এই শহীদ সোহরাওয়ার্দী কলেজে আসে এবং ব্যাপক ভাঙচুর করে এবং অনেক শিক্ষার্থীরা আসলে অভিযোগ করছিলেন, যেমন সংবাদ সম্মেলনে শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বলছিলেন যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে অফিসে গিয়ে সার্টিফিকেট পর্যন্ত অনেকে টাকা পয়সা লুট করে নিয়ে গেছেন এবং ওখানে যে প্রাইভেট কার ছিল, বিভিন্ন যে আসবাবপত্র ছিল সেগুলো কিন্তু তারা ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। তো এর প্রতিবাদে কিন্তু তারা আসলে বলছিলেন যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ যদি আসলে না দেওয়া হয় তাহলে তারা এর থেকেও ভয়াবহ অবস্থা কিন্তু আসলে কর্মসূচি দেবে। এবং গত আগামীকালকে তারা এই পুরান ঢাকায় কিন্তু কবি নজরুল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ঘিরে এই দুটি কলেজ আসলে বিক্ষোভ মিছিল করবে, এমনটি কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। এবং যেটি দেখছিলাম দর্শক, শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে যখন মিছিলটি এদিকে যাচ্ছিলেন, কবি নজরুল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ছিলেন, ঠিক তখনই আসলে সেনাবাহিনীদেরকে দেখা মাত্রই কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন। তারপর কিন্তু ওই ভিতরে যে ক্রুশের গির্জা, যে ভিতর থেকে আসলে শিক্ষার্থীরা, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা তাদেরকে আক্রমণ করে, তারপর পাল্টা শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা পাল্টা আক্রমণ করে। এরপর সেনা সদস্যরা এখানে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু তাদেরকে সরে যেতে বাধ্য করেন। এই মুহূর্তে পরিস্থিতি যেমনটা দেখতে পাচ্ছি।